বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম Bhuiyan ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই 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 ভালো আছেন। Alhamdulillah, আজকে কিন্তু শুক্রবার চলে গিয়েছে। আপনারা যারা এসেছেন তারা কিন্তু আপনাদের শোরুম বা আপনাদের বাসার জন্য খুবই চমৎকার চমৎকার এত সুন্দর সুন্দর কালেকশন নিয়েছেন। আর যারা আসতে পারেননি তাদের জন্য কিন্তু আমাদের শোরুমে আপনাদেরকে আমন্ত্রণ রইল। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য। কিন্তু কালকে কিন্তু শনিবার আপনার ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন হলো আপনার কি শনিবার। যারা মনে করেন আপনাদের ব্যস্ততার কারণে আসতে পারেন নাই তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 narayanganj। যারা সিলেট ওই দিক থেকে আসবেন তারা কিন্তু সরাসরি বান্টি বাজার এসে আমাদের কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, আর যারা মনে করেন ঢাকার দিক থেকে আসবেন তারা কিন্তু আপনারা নরসিংদী, মেঘালয় যে সিলেটের বাসগুলো রয়েছে বাসের মধ্যে আপনার বান্টি বাজার বললে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। সো দেখেন কত সুন্দর কালেকশন আপনাদের জন্য কিন্তু আগামীকালের জন্য স্টক করা হয়েছে। দেখেন কত সুন্দর জমজম সুইচ করে আপনার বেস্ট লেভেলের অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকেই, খুবই খুবই রিজনেবল প্রাইস। সো আজকে পর্যন্ত এই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।